কাঁচা আম ফুরিয়ে যাওয়ার আগেই আমের এই ঝুরি আচারটা দিতে পারেন খুব সহজভাবে। চুলার মধ্যে ভাজাভাজির কোনো ঝামেলা ছাড়াই আজকে আমি আচারটি তৈরি করে দেখাবো। আশা করি পুরো ভিডিওটা জুড়ে থাকলে আপনাদের অনেক ভালো লাগবে। আসসালামু আলাইকুম, MN কুকে আপনাদের স্বাগত জানাচ্ছি। আজ আমি তৈরি করব আমের ঝুরা আচার। এই আচারটি খেতে খুবই স্বাদ। আমি যেভাবে তৈরি করেছি আপনাদের নিকট আমার অনুরোধ, ঠিক এইভাবেই তৈরি করবেন। ডালের সাথে, খিচুড়ির সাথে, এমনকি ভাতের সাথে খেতে দারুণ লাগবে। বছর জুড়ে সংরক্ষণ করতে পারবেন, নষ্ট হবে না, কথা দিচ্ছি। তা আমি আমগুলো এনেছি অনেক আগে, তো আসলে আচার করাই হয়নি। আজ আমটা দুইভাবে কেটে নিলাম। তো এই আচারটা আমি পরে কিভাবে দিয়েছি সেটা দেখাবো। আজ আমি দেখাবো আমের ঝুরি আচারের রেসিপি। আমের ঝুরি আচারটা খেয়ে আমার হাজব্যান্ড তো আবারও আম এনে দিয়েছে, যেন এইভাবে আর 2-3 বয়ম আচার বানিয়ে রাখি। তো আমটাকে দেখেছেন একদম আলু ভাজির মতো আমি কেটে নিয়েছি। তো এখানে আমি 1 চা চামচ আদা বাটা, 1 চা চামচ রসুন বাটা, 2 চা চামচ দিয়েছি লাল মরিচের গুঁড়া। আপনারা চাইলে শুকনা মরিচ পেস্ট করে এখানে শুকনা মরিচের পেস্ট দিতে পারেন, তাতে আচারটা আর একটু গ্রেভি হবে। তবে আসলে আমার ভালো লাগছিল না, আমি গুঁড়া মরিচটা ইউজ করেছি। তো আর এখানে দিচ্ছি শুকনা মরিচ ছোট ছোট টুকরা করে। তো এই তো টুকরা করে আমি মরিচটা কেটে দিচ্ছি। তবে আপনাদেরকে আমি বলছি, এই আচারটা আমি কিন্তু রোদে শুকাবো। আপনাদের যদি রোদের কোনো ব্যবস্থা না থাকে, অন্তত এইভাবে মাখিয়ে প্যানের নিচে আপনারা 4-5 ঘন্টা উল্টিয়ে পাল্টিয়ে একটু পানিটা গায়ে গায়ে যেন টেনে যায় সে ব্যবস্থা করে নেবেন। পাঁচফোড়ন মশলা এবং হয়েছে 1 চা চামচ সরিষা, সেটাও আমি পেস্ট করে দিয়ে দিয়েছি 1 টেবিল চামচের একটু উপরে। সাথে দিয়েছি কয়েকটা রসুন। আচারের আরও স্বাদ পেতে এখানে আমি অ্যাড করব কাঁচা পেঁয়াজ। তো আপনারা চাইলে আম সম পরিমাণ পেঁয়াজ দিতে পারেন, তবে পেঁয়াজটা কম দিলেও কোনো সমস্যা নেই, তবে অবশ্যই পেঁয়াজটা অ্যাড করবেন। তো মাখানোর আগেই আমি পেঁয়াজটা দিতাম, আসলে সেটা আমি ভুলেই গিয়েছি। যাই হোক, তারপর এই তো আমি মাখিয়ে নিচ্ছি আলতো হাতে। জোরে জোরে মাখাতে যাবেন না, তাহলে আম থেকে কিন্তু পানি ছেড়ে আসবে। যারা এই মুহূর্তে ভিডিওটা দেখেছেন তাদের নিকট আমার অনুরোধ রইল, ভিডিওটা বেশি একটা বড় না, 4-5 মিনিট আমার জন্য বরাদ্দ করতেই পারেন। ভিডিওর কোনো অংশ যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। যারা MN Cook থেকে আমার ভিডিও দেখছেন তাদের নিকট অনুরোধ রইল, MN blog নামে আমার ইউটিউব চ্যানেল আছে, সেখানে আমার লাইফস্টাইল ব্লগগুলো আমি শেয়ার করি। চাইলে আমার সেই চ্যানেলটাও আপনারা সাবস্ক্রাইব করে নিতে পারেন।
তো আমি কিন্তু এখানে 4-5টা পেঁয়াজ কুচি করে মিশিয়ে নিয়েছি আর দিয়েছিলাম 2 টেবিল চামচের মতো চিনি। তো চাইলে আপনারা চিনিটা সম্পূর্ণ স্কিপ করতে পারেন, আমরা একটু টক কম খাই তার জন্য চিনিটা অ্যাড করেছি। তারপর আমি 4-5 ঘন্টা এটাকে রোদে শুকিয়েছি। আর রোদে শুকানোর ফলে এটা কিন্তু পুরোপুরি একদম শক্ত হয়ে যায়নি, ভেজা ভেজা একটা ভাব আছে। তো বিকালবেলাই আমি আচারটা মানে দিচ্ছি আর কি। আর এখানে দেখেন সরিষার তেল আমি একদম ফুটিয়ে গরম করে নিয়েছি। আমি যদি আচারটা বয়মে নিয়ে তারপর গরম তেল দিয়ে দিতাম তাতে কিন্তু কাচের বয়ম ফেটে যাবে বা প্লাস্টিকের বয়ম হলে সেটা গলে যাবে। তার জন্য আমি একটা বাটিতে নিয়েছি। তো এই তো বাটিতে রেখে আমি গরম তেলটা আচারের সঙ্গে ভালো করে মিশিয়ে দিচ্ছি। আচার দেখেই আপনারা বুঝতে পারছেন কতটা লোভনীয় হয়েছে। তো আমি আসলে খাওয়ার পরেই বলছি আচারটা খেতেও দারুণ লেগেছে। তো আচারটা যখন তেলটা ঠান্ডা হয়ে যাবে তখন আমি কাচের বয়ামে সংরক্ষণ করব। সব সময় আচার চেষ্টা করবেন কাচের বয়ামে সংরক্ষণ করার জন্য, কেননা প্লাস্টিকের একটা বাজে গন্ধ থাকে। তো আরেকটা কথা বলছি, আমি কিন্তু এই আচারটা যখন ঠান্ডা হয়ে এসেছে তখন আমি এখানে 2 টেবিল চামচ ভিনেগার মিশিয়ে তারপর কাচের বয়ামে সংরক্ষণ করেছি। সেটা আসলে ভিডিও করিনি, তো মুখে বলে দিলাম। আশা করি যারা এই পর্যন্ত আমার সঙ্গেই আছেন তাদেরকে আবারও ধন্যবাদ জানিয়ে আমার ভিডিওটা আমি এখানেই শেষ করব। আবারও বলছি, আম ফুরিয়ে যাওয়ার আগে এইভাবে আচার দিয়ে রাখেন। এটা এইভাবেও খেতে পারবেন, খিচুড়ি এবং ডালের সাথে অসাধারণ লাগবে। আল্লাহ হাফিজ।